সে তার ছাত্রকে এই থিম ঢুকাইতেছে, সে তার ছাত্রকে এই থিম ঢুকাইতেছে। তার মানে হলো আমার মাথার মধ্যে বাদশাহী করার কোনো মেজাজই নাই। একই থিম বংশক্রমে চলতেছে, এটাকে বুজুর্গ মনে করতেছে। জি, বংশক্রমে আমি আমার ওস্তাদের সামনে পড়ছি, সে এইটা পড়াইছে, সে তার ওস্তাদের সামনে পড়ছে, এইটা পড়াইছে, সে তার ওস্তাদের সামনে পড়ছে, এইটা পড়াইছে, পড়তে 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 তাসালসুল এই বেদেদের মধ্যে ওই একই থিম থিমের মধ্যে আছে। যদি বলি ভাই জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম রাষ্ট্রপ্রধান ছিলেন কি ছিলেন না? বলে ছিলেন, তাই আপনি হওয়ার জন্য চেষ্টা করেন না কেন? গোটা নবীদের পরে প্রথম মর্যাদার দিতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন কি ছিলেন না? বলে ছিলেন, তা আপনি চেষ্টা করেন না কেন? তাহলে গোটা দুনিয়ার নবীদের পরে দ্বিতীয় মর্যাদা হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন কি ছিলেন না? বলে ছিলেন। তাহলে গোটা নবীদের পর তৃতীয় মর্যাদার দিক থেকে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন কি ছিলেন না? বলে ছিলেন। চতুর্থ আলীর মুর্তজা রাদিয়াল্লাহু তিনিও, তা আপনার মাথায় এটা নাই কেন? বংশক্রমে, বংশক্রমে। আবার যাদের মধ্যে রাজনীতি ঢুকছে, যাদের মধ্যে রাজনীতি ঢুকছে, দেশ ঢুকছে, ক্ষমতা ঢুকছে, এরা ইবাদত বলছে। দাড়ি নেই, টুপি লাগে না, সুন্নাত দরকার নাই, জিকিরের প্রয়োজন নাই, চোখের পানির দরকার নাই, এইটাও গলত, এইটাও ভুল, এইটাও ভুল। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম ইবাদতের ময়দানে চোখের পানি ঝরাইছেন, এবার যুদ্ধের ময়দানে শরীর থেকে রক্ত ঝরাইছেন। কাতরাতান, কাতরাতান, দুই ফোঁটা সবচেয়ে দামি চোখের ওই পানির ফোঁটা, আল্লাহর ভয়ে চোখের থেকে যেই পানির ফোঁটা গড়ায় পড়ে, আর রক্তের ওই ফোঁটা আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাত কায়েম করার জন্য শরীর থেকে যে রক্তের ফোঁটা গড়ায় পড়ে, দুইটা একসাথে আসছে, চোখের পানি, শরীরের রক্ত। কেউ আছে শুধু রক্ত ঝরাই, পানি ঝরাই না, কেউ আছি পানি ঝরাই, রক্ত ঝরাই না। এই দুইটাই গলত। যখন একই ব্যক্তি রক্তও ঝরাবে, পানিও ঝরাবে, তখন কামিয়াব হয়ে যাবে। কেউ রাষ্ট্র বুঝছে, শুধু রাষ্ট্র রাষ্ট্র করতে গিয়ে কি করি, সুন্নাতের দরকার নেই। এই মিয়া, তুমি হুকুমাত বলতে কি বুঝো বোকা? হুকুমাত কি? হুকুমাত মানে কানুন, আইন। হুকুমাত মানে ইসলামী হুকুমাত মানে ইসলামী কানুন। কি করবা? বাস্তবায়ন করবা। কোথায় করবা? রাষ্ট্রের মধ্যে করবা। তো ইসলাম হুকুমাত তোমার নিজের মধ্যে নাই?
শরীরের মধ্যে নাই? কথা বলেন না কেন? ঘরের মধ্যে নাই? মেয়ের মধ্যে নাই? স্ত্রীর মধ্যে নাই? সেখানে কায়েম করো না কেন? ফাইজলামি করো। ইসলামী হুকুমাত কায়েম করতেছো না ক্ষমতা চাও? ইসলামী হুকুমাত কি মাথায় দেয় না খায়? নাকি মাথায় দেয় না খায়? আমি কেন সাধনা করতেছি ইসলাম হুকুমাত কায়েম করার জন্য? আমি কি ক্ষমতায় যাওয়ার জন্য, মন্ত্রী হওয়ার জন্য, মিনিস্টার হওয়ার জন্য, এমপি হওয়ার জন্য? কিসের জন্য? আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাতকে বাস্তবায়ন করার জন্য, এনফাজে শরিয়া, শরীয়তকে প্রতিষ্ঠিত করার জন্য, নাফেজ করার জন্য আমি সাধনা করতেছি। অথচ দেখা যায় আমার মাথার মধ্যে সাধনা বিহীনই তৈয়ার করতে পারি, সেখানে মাথার মধ্যে ইসলাম নাই, চেহারার মধ্যে ইসলাম নাই, বেপর্দা, বেপর্দা, হারাম, ফরজ তরক করছি, বেপর্দা হচ্ছি, ঘুষ খাই, সুদ খাই, মিথ্যা বলি, ধোকাবাজি করি, ইসলাম হবে না বাবা, রাগ করিও না। ইসলাম হুকুমত মাথায় দেয় না, খায় না। এটা শরীয়তকে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করি। জিহাদ এটা হাসানলি জাতিহি না হাসানলি গায়রিহি? এটা হাসানলি গায়রিহি। আমি কেন জিহাদ করি? আমি কেন সংগ্রাম করি? আমি কেন যুদ্ধ করি? কেন করতেছি? কারণটা কি? এনফাজে শরিয়া, শরীয়তকে নাফেজ করার জন্য, শরীয়তকে প্রতিষ্ঠিত করার জন্য। কি কথা, ঠিক না? এর জন্য আমি বলি, যাদের মাথায় পাগড়ি, ওই পাগড়ি যখন কোমরে আসে তখন তারা যোদ্ধা হয়ে যায়। আবার যখন কোমরের পাগড়ি মাথায় যায় তখন তারা দরবেশ হয়ে যায়।